আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে প্রতিদিনের মতো আজকে ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে মূলা রান্না করব। মূলাটা আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব আর বেগুন রান্না করব, বেগুন শুটকি দিয়ে রান্না করব। তো দেখেন, প্রথমে মূলা বসে দিতেছি। একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য, যেহেতু মাছ আগে দিয়ে রান্না করবো আজকে মাছটা। আজকের মূলাটা আমরা কাঁচা টমেটো দিয়ে রান্না করতেছি। এখন ভালো করে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে কষিয়ে নিবে। আর এখানে মাছটা কষানো হয়ে গেছে, একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো মূলা রান্না করা শেষ, এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর দিয়ে, এখন নামিয়ে ফেলবো। তো আসলে আমরা তো বাসার মধ্যে থাকি, কি রান্না করবো এগুলাই, গোছানি গাছানি এগুলাই, বাচ্চাদেরকে নিয়ে এরকম সময় কীভাবে সময় কাটাই এগুলাই ব্লগ, এগুলাই মূলত আমাদের ভিডিও দেওয়া। যেহেতু আমরা বাইরটা কম হয়, তার জন্য ঘরে বসিয়ে জিনিসটা করতে চাইতেছি। তো আমাদের পাশে থাকবেন সবাই, like comment share করবেন। আর আমার চ্যানেলটা কিছু নাই, মোবাইলটা লড়ে চড়ে রান্না করতে গিয়ে। তো এখন তেলটা দিয়ে দিতেছি। আর শীতকাল আসার সাথে সাথে গলার আওয়াজটা একদম বসে বসে যায়, তারপরে গলার আওয়াজটা ঠিকমতো আসে না, তারপরেও ভিডিও করতেছি। তো আপনারা ভিডিওটা ভালোভাবে নেবেন। তো হলুদটা দিয়ে দিলাম এখন। তো আপনাদের তরকারি অনুযায়ী আপনারা হলুদটা দিয়ে দিবেন, যেহেতু আমার ব্লগটা হচ্ছে recipe and blog. তো এখানে এখন আমি মরিচটা দিয়ে দিলাম। তো এখন আমার এখানে সব কিছু রান্না বান্না, তারপরে ডেলি স্টাইলের ব্লগ, তারপরে সব রকমের ভিডিও আমি দিতেছি। তো এখন একটার মধ্যে আরেকটা দিয়ে দিতেছি, যেহেতু এখন রান্না বান্না সবাই জানে, তার জন্য নিয়মটা বলে দিতে হয় না। তো যে তরকারি নেবেন ওই তরকারি অনুযায়ী আপনারা হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন যে রকমের যে একটুক লাগবে একটুকু সবাই জানে এখন, আর এগুলো বলে দিতে হয় না। তারপরে নতুনদের জন্য একটু বলে দিতে হয়, তারপরে এখন ইউটিউব দেখে দেখে সবাই সব কিছু জানে, আর বলে দিতে হয় না। তো এখন আমি আজকে যেহেতু বেগুনটা রান্না করবো, বেগুনটা আমি আর শুটকি দিয়ে রান্না করি নাই, অ্যালার্জির জন্য কেউ খাইতেছে না, খায় না। তো আজকে অনেকদিন পরে সবাই বলতেছে যে কি বেগুনটা খাবে, তো তার জন্য আজকে শুটকি দিয়ে বেগুন রান্না করা। তো এখন জলটা কষিয়ে নিচ্ছি। এখন যেহেতু মশলা কষানো হয়ে গেছে, এখন শুটকিটা দিয়ে দিতেছে। এখন শুটকিটা ভালোভাবে কষিয়ে নিব, নিয়ে তারপরে বেগুনটা দিয়ে দিব। বেগুন দিয়ে আলু দিয়ে আজকে রান্না করবো। এটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিতেছি। যেহেতু আজকে শুটকি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করতেছি।
তো এখন বেগুনটা দিয়ে দিতেছি। তো বেগুনটা হয়ে গেলে আপনাদেরকে পুরোপুরি দেখাবো বেগুনটা কেমন হয়েছে।
বেগুনটা রান্না করা শেষ। এখন কালারটা দেখুন কত সুন্দর হচ্ছে। আজকে শুটকি দিয়ে বেগুন রান্না। তো এখন আমার ছেলেটা খাবে মজা করে। আর